ফান?
হুম হুম।
না, ফান নেওয়া লাগবে না, ও আপনার দেখে কথা বলতেছে না, ওরে আমি ডো বানাবো।
আমি কেমন ডিস্টার্ব করছি?
আপনি চাইলে একটু ভালো হতো আর কি। এ রিয়া, তুমি তুমি SMS করো, যদি ওদের সাথে কথা বলতে লজ্জা পাও।
বলেন তো।
তুমি ডো হবে? তুমি কোন ড্রেসটা লাগবে আমার বলো, আমি ড্রেসটা গিফট করে দিই, তাহলে তো হবে।
কি ভাই, ভাই তুমি আমার গিলে ঢুকবো, আমার গিলে সব নেই তো।
ভাই তুমি যাও, তুমি আমি মেয়ে আমার দরকার না, আমার রিয়ারে দরকার।
হ্যালো ভাই, ভাই হ্যালো, শোনো শোনো কি বলি,
হ্যাঁ বলো।
বললাম যে আমার গিলে ঢুকবো, আমার গিলে সব নেই।
ভাই আমি মেয়ে দিয়ে কি করবো ভাই, আমার তো মেয়ে পছন্দ না।
এই যে তুমি তো এই যে রিয়া মিয়া কি আমার গিলে বলে দেখো ভাইয়া, আর কি আছে, অনেক মেয়ে আছে, তুমি বলো দেখো, নাহলে আমি কার গিলে আছি দেখো।
রিয়া, রিয়া কে তোমার ফ্রেন্ড?
না না, রিয়া আমার ফ্রেন্ড না ভাইয়া।
হুম, আচ্ছা রিয়ার সাথে কথা বলো তো, কথা বলে কিনা দেখো তো। ওরা আমার do বানাবো,
hello hello, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওরে আমার ডো বানাই দেবো ভাই।
ভাই কেমন ভাই? সালাম ভাই, সালামের উত্তর দে না ভাই।
ও
আরে উদে এটা ফেক ফেক। আরে যে
না, ও আমার সাথে কথা বলতেছিল তো, আপনাদের আসছেন দেখিয়ে কথা বলতেছে না। ও আমার থেকে।
ভাই ইচ্ছা তো গেমে গেমে ঢুকলে ভাই কথা হইব না ভাই, সমস্যা নেই ভাই, ইচ্ছা দাও ভাই তুমি।
না ভাই আমি খেলবো না, আমি ওর ডো বানাবো।
হ্যালো শামিম ভাই, হ্যালো।
না না আমি খেলবো না তো, আমি ওর ডো বানাবো, আপনি একটু পটাই দেন না।
ও আচ্ছা, এই খবর না।
হ্যাঁ
হ্যালো, এই যে আপু শোনা, হ্যালো হ্যালো ভাই, তো কথাই কয় না ভাই, আমার তো পাত্তাই কয় না ভাই, কেমন কথা কথাগুলি সে একটা হিসাব।
ভাই, ও আমার থেকে একটা গিফট চাইছিল, আমার থেকে ডায়মন্ড ছিল না, তাই ও আমার সাথে কথা বলতেছে না।
কি লাগবো ভাই কোন, আমি দিয়ে দিতেছি।
না ভাই ওরা ভালো না, আমি গিফট চাই আমি।
লাগবে আমি দিয়ে দিই ভাই, আপনার পক্ষ থেকে কোন।
না না লাগবো না, আপনি ওরে ওরে কিছু দিন না, আবার ও আপনার প্রেমে পড়ে দেবে।
না আমি ধর আমি ভাই এসব এসব ভাই কি, আমি এসব পেরে না, বুঝছেন?
আচ্ছা আপনার আপনার গার্লফ্রেন্ড আছে না?
না ভাই, আমি এসব ভাই রাখি না ভাই, বুঝছেন? আমি সিগমা সিগমা ভাই।
আপনি না বললেন যে আপনি আপনার গিল্ডে সব মেয়ে।
ভাইয়া আমি আমার কি।
আহ, আরে ভাই গেলেন কাকা। এ ভাইয়া, হ্যালো,
হ্যালো ভাইয়া,
ও গেছে কাকা না?
আপনি জানেন ওই গেছে কেন?
আচ্ছা ভাইয়া, আপনারা ওরা একটু বলেন না কথা বলতে। হ্যালো, এ রিয়া, তুমি আমার মনে অনেক দুঃখ দিয়ে দিলে রিয়া।
ইমোট মারে কথা বলে না।
এই রিয়া, তুমি আমার মনে অনেক দুঃখ দিয়ে দিলা। হ্যালো, এই রিয়া, হ্যালো। ভাই আপনাদের বাসা কোথায়?
আপনার বাসা কোথায়?
আমার বাসা তো ফেনী।
চিনি?
হ্যাঁ, ফেনী, ফেনী।
ও তাই।
আপনার আপনার বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
এ রে ইয়ার, আপনার গার্লফ্রেন্ড আছে?
কি বলেন?
আপনার গার্লফ্রেন্ড আছে না গেমে?
আরে মিয়া পাগল হইছেন?
তাহলে ভাই আপনি যান, আপনি আবার ওরা ফটো ফেলবেন।
কুত্তা পালা শখ নাই।
ও আচ্ছা, তাই নাকি? তা আপনি বিয়ে করবেন না তাহলে?
আরে মিয়া বিয়া করা প্রেম করা কি এক? পাগল দি।
এ প্রেম করা মানে কুত্তা ফালা নাকি?
কুত্তা পালা, কুত্তা পালা।
এটা কেমনে ফালে ভাই? আমি তো ফালতে পারি না।
গিফট দেন বেশি করে, গিফট দেন দেখবেন।
এই রিয়া, তোমার গিফট লাগবে? বলে দাও না, তোমার জন্য তো আমি সব করতে পারি। ভাই আপনি সত্যি করে বলেন, আমার মনে হয় যে আপনার গার্লফ্রেন্ড আছে। হ্যালো ভাইয়া, আপনার আপনার তো একটা ডুও আছে দেখতেছি তো।
হ্যাঁ ভাইয়া, স্টার্ট দাও। আমার বন্ধু টু, আমার বন্ধু,
এটা আপনার বন্ধু?
আমার বন্ধু।
এই পাশে এটা নাকি?
না না, এটা না, বন্ধু তো গেমের তে বাদ হয়ে গেছে।
মেয়ে বন্ধু না ছেলে বন্ধু?
ছেলে ছেলে।
ও বুঝছি। আপনি তো অনেক ডায়মন্ড অফ করেন না?
ওরে টাইম অফ না করলে গেম খেলন যাইবো?
ঠিক বলছেন।
এই ভাই হ্যালো।
ভাই স্টার দেন, স্টার দেন।